দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
একটু জোরে বলবেন। হ্যাঁ, নাম কি আপনার?
আলহামদুলিল্লাহ ভালো। নীলু।
নীলু, খুব সুন্দর নাম।
হুম।
নীলু আপা ইউটিউবে কেন আসলেন?
ইউটিউবে আসছি, সমস্যায় পড়ে ইউটিউবে আসছি।
আচ্ছা, কি সমস্যা? আমরা দেখতে মনে হয় ইয়াং মেয়ে, বয়স কত?
বয়স চলে উনিশ।
উনিশ। বিয়ে শাদী করছেন?
না।
হ্যাঁ, আচ্ছা, প্রেম টেম করেন নাকি?
না।
প্রেমও করেন না? কি করেন সারাদিন, কি করেন?
বাসায় থাকি।
বাসায় থাকেন সারাদিন?
হুম।
বাসায় ভাল লাগে?
কি করবো?
কাজ বাজ কে করে?
কাজ আমি মোটামুটি অল্প করে বাচ্চা পড়াশোনা করাই।
বাচ্চার পড়াশোনা করেন, মাশাআল্লাহ।
হুম।
আপনি পড়াশোনা করেন বন্ধ করছেন
এই তো পেট পর্যন্ত।
এইট পর্যন্ত, মানে ছোট ছোট বাচ্চাদের পড়ান আর কি, না?
হ্যাঁ, ছোট ছোট।
আচ্ছা, তো পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবার আমি নানার কাছে থাকি, নানির কাছে থাকি।
হ্যাঁ,
নানা নাই, নানির কাছে থাকি এখন।
আচ্ছা, বাবা মা কেউ নাই?
না।
আচ্ছা আচ্ছা। তো তো আপনাদের বাচ্চাদের পড়ান, এতে কি আপনার সংসার চলে না অন্য কেউ কোনো কাজ বাজ করে আর?
আম্মু মারা গেছে, বাবা বিয়ে করে চলে গেছে। নাই, আমি এটুক দিয়ে টুকটাক চলি আর কি।
তো সংসার, পুরো সংসারটা কে চালায়?
পুরো সংসার আমিই তো চালাই।
আপনিই চালান?
হ্যাঁ।
তো এই বাচ্চা পোলাপান পড়া কি সংসার চলে ঠিক মতো?
এই তো মোটামুটি যেরকম চলে আর কি, সবার মতন চলে।
তো আপনার তো বিয়ের বয়স হয়েছে, বিয়ের সাথে কি করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী তো করতে হবে।
করতেই হবে না?
হুম।
কেমন পুরুষ পেলে করবেন?
সে যেরকমই হোক আমার সমস্যা নাই, কিন্তু তার মনটা ভালো হতে হবে।
আচ্ছা, তার মনটা ভালো হলেই হবে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, সে যদি মনে করেন বিবাহিত হয়, বিয়ে করবেন?
তাতে সমস্যা নেই। হুম।
আচ্ছা, আপনার নাম কি বললেন?
নীলু।
তো দর্শক আপনারা নীলু আপুর কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক আপনারা নীলু আপুর কথা শুনলেন, তো তার নাম্বারটা স্ক্রিনে দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনারা যোগাযোগ করতে পারবেন। তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।